হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. একদম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সবার মাঝে হাজির হয়ে গেলাম। আমরা একটা রিসোর্টে যাব, ওর জন্য সকাল সকাল বের হয়ে গেলাম। এখন বাজে প্রায় সকাল আটটার মতো। তো এখানে আপনাদের ভাইয়া হুন্ডা বের করছিল আর সাউদামণি এখানে বসে আছে। আমরা এখন যাব বিক্রমপুরের সাইডে একটা রিসোর্টে।
বের হইতেছি সামনে। হ্যালো ভাইয়া, হ্যালো দিয়ে দেন, হ্যালো দিয়ে দেন। তো চলেন আমরা যাই, যেয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের নাস্তা চলে আসছে, পরোটা, ডাল ভাজি, আর এখানে হচ্ছে খাসির কলিজি।
প্লেটটার মধ্যে প্লেটটার ভিতরে চাইলে সেই ল
আমরা সবাই এখন নাস্তা খাবো, সকালে ব্রেকফাস্ট করে তারপরে বের হব। এখানে সাউদা, আপনাদের ভাইয়া, আমার ভাই, এটা আমার ভাইয়ের বউ।
চামিচ দিয়ে দিয়া ল।
তো চলেন নাস্তা খাই, তারপরে দেখাচ্ছি। ভাইয়া এটা কোন জায়গা?
নিমতলি। এটা হলো নিমতলি বাস স্ট্যান্ড।
নিমতলিতে আমরা ব্রেক নিছি ফাইভ মিনিটসের, দেখি তারপরে আবার রওনা দিব। এই যে সাউদামণি,
ফাইনালি ফাইনালি অনেকক্ষণ জার্নির পরে তারপর আমরা চলে আসলাম রিসোর্টে, আম্বার্স ঢালিতে। তো চলেন ভিতরে যেয়ে দেখাচ্ছি আপনাদেরকে, সাথেই থাকুন।
কি সুন্দর গাছ,
এই নাসির ব্যাগটা ধরো না, একটু একটা ছেড়ে রাখো না।
ফুল গাছ। এটা কি গাছ? এটা কি ফুল?
জবা, সাদা জবা।
এটা সাদা জবা। দেখেন পুরা গাছ ভরা জবা ফুল। একটা সাউদার মাথায়ও না সাউদা? হ্যাঁ সুন্দর, নাইস। এদিকে একটা ঝর্ণার মতো আছে। এই যে আমরা চলে আসছি, এই যে সবাই চলে আসছি। কেমন লাগতেছে? ঢালি সাম্বার।
ভালো, কিন্তু অনেক রোদ।
এই দেখেন এখানে ঈদ মোবারক লেখা। এই যে সাউদার বাবা, এদিকে ছবি তুলে দাও না।
ঢুকতেই বাচ্চাদের একটা খেলার জায়গা ছিল, তো এখানে সাউদামণি ঢুকেই বলতেছিল যে এখানে খেলাধুলা করবে। তো ওকে নিয়ে আমরাও যাচ্ছিলাম ওর সাথে, ওইখানে বসে বসে দেখব।
আমরা দোলনায় উঠছি, দেখতে পুরাটা দেখেন।
হ্যাঁ, এই দিয়ে চলে, ট্রেন দিয়ে চলে, ট্রেন দিয়ে।
ওই খারাপ, সবাই একটা ছবি তুলি।
এখানে চললে তো ওদিকে শেষ হয়ে যাবে, ওদিকে আরো থামাই দিও না, থামাই দিও না।
যা যা, এলে সকালে এলে দেখবি।
তার সাউদার চাচি সিসতে উঠছে, দুইজনে এনজয় করতেছে। সাউদা আর সাউদার চাচি, সাউদার নিউ চাচি, আর এই যে সাউদা কি এনজয় করতেছে। দুষ্ট দুষ্ট।
ওর কাছে
এই যে ফুলে আসছি, এখানে ছবি তুলবো আমরা এখন।
এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ যে দেখেন নদীর পাশে ছোট ছোট বসার মতো জায়গা আছে এখানে, সুন্দর, এখানে বসে সবাই এনজয় করতে পারবে। হ্যাঁ আসো আসো সাদা আসো।
হাজি গেলাম সাউদা।
তাই না?
ওই যে ওদিকে ছবি তুলি আমরা, ওই যে ওদিকে ওইটা তুলি, রোদ এসছে, রোদ এসছে, এটা আমরা
এর পাশে বসার জায়গা ছিল, তো এখানে বসে আমরা সুন্দর সুন্দর কয়েকটা ছবি তুলে ফেললাম। আর এখানে আমি অনেকক্ষণ বসেছিলাম, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। আর এই জায়গাটায় রাতে বসে থাকতে আরও বেশি ভালো লাগবে। তো যারা যারা এই রিসোর্টে গিয়েছেন অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর যারা যারা এখনও যান নাই, গেলে আপনাদের মাইন্ডটা ফ্রেশ হয়ে যাবে। আর বাচ্চাদেরকে নিয়ে গেলে বাচ্চারা অনেক বেশি এনজয় করতে পারবে। এখানে দেখতে পাচ্ছেন আমরা দুজনই বাচ্চা হয়ে গেছি, এখানে খেলতেছিলাম আমরা দুইজন। সাউদামণি এতক্ষণ খেলতেছিল, এখন এখানে আমরা দুজন খেলতেছি। এখন আমরা পুলে যাব, তো চলেন আপনাদেরকে পুলে যেয়ে দেখাচ্ছি। এই যে এখন দেখতে পাচ্ছেন পুলে চলে আসছি, এখন আমরা গোসল করব, তো চলেন দেখি।
ভাইয়া যান যান,
না বুয়া লোক পর ব্যাগ রাখছো দিয়া
ওই রাখতে পারবো না মনে হয়, বেশি কথা।
চাবি তো
এই যে সবাই নেমে গেছে দেখেন, গোসল করতেছে। হ্যাঁ এই যে দেখেন দুই বন্ধু একসাথে নামছে, আমরা যাব। তিন বন্ধু একসাথে দেখেন। সাদা কই?
আরে বাসায় না
এই যে
না
লিক আছে
না না এটা
কি হয়েছে আপনাদের, লাগাইতে পারতেছেন? এই যে দেখেন অধরা কই চলে গেছে। সাউদা না না বেশি নিচে যায় না। এনজয় করতেছি আমরা সবাই অনেক। দুপুরে খাবার খেতে আমরা চলে আসছি গোসল করে। একদম দেখেন মাসুম মাসুম চেহারা, খিদা লেগে গেছে সবাই, ওর বেশি লাগছে ক্ষুধা। আর এখানে আমার মেয়ে ঘুমায় গেছে, আর আপনাদের ভাইয়া ভাত আসছে। আর এখানে কি চিকেন দেশি?
কক পাকিস্তানি কক।
ও এই যে রাইস, গরম গরম রাইস ধোয়া উঠতেছে দেখেন। আর এখানে এই যে আপনাদের ভাইয়া আর সাউদামণি। সাউদামণি ঘুমায় গেছে, একটু হাতটা সরাও। সাউদামণি এই যে ঘুমায় গেছে পুরো। আর এই যে আপনাদের ভাইয়া। দুইটা ভর্তা আসছে এখানে, এটা আলু ভর্তা, এটা কলা ভর্তা।
আর কালো মুরগি লাগবে তো।
আমার লেগ পিসটা দিয়ে।
এটা কলা ভর্তা না, এটা হলো মাছ ভর্তা।
ও কি, এটা মাছ ভর্তা, ফিশ।
ফিশ।
ওটা কি রে? না জল আছে তো, জল নেই।
এই যে দেখেন আমাদের পুরা খাবার খাওয়া শেষ। ভিডিও করতে পারি না, প্রচন্ড খিদা লাগছে। খাবার কেমন ছিল?
ফোর দশের মধ্যে চার।
দশের ভিতরে চার। ভাইয়া
পাঁচ।
একটু বেশি আসলে খাবারগুলা মোটামুটি। চাচি কাছে দাও না। ডেজার্ট কেক নিয়ে নিছে, খেয়ে দেখো দাদা কেমন, খেয়ে বলো। সিম্মি চাচিরও একটু দিও। কেমন কেমন? এই যে আমি বেস্ট। হুম, একদম বাকবাস ফালতু।
সবাই একটু করে খাই।
চাচির একটু দাও। যে খাওয়া দাওয়া শেষ করে রেস্টুরেন্ট থেকে বের হইলাম। বাইরের পরিবেশটা দেখেন কত সুন্দর লাগতেছে।
খাওয়া দাওয়া শেষ করে সাউদামণি এখানে খেলাধুলা করতেছিল, তো একা একা কিভাবে খেলবে, তো আমি ওর সাথে এখানে খেলাধুলা করতেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো ওদিন প্রচণ্ড পরিমাণ গরম ছিল, খাওয়া দাওয়া শেষ করে এত বেশি গরম লাগতেছিল, অনেক বেশি গরম লাগতেছিল, আর অনেক রোদ ছিল প্রচণ্ড পরিমাণ। একদম আমার জামা টামা সব ভিজে গেছে। ওর সাথে একটু বাইরে বের হয়ে
খাওয়া দাওয়া করে একটু ঘুরলাম, ঘোরার পরে এখন বের হয়ে যাচ্ছি। অনেক বড় রিসোর্ট, ঘুরে পুরাটা দেখানো সম্ভব না, আর প্রচণ্ড পরিমাণ গরম। আমি খাওয়া দাওয়া শেষ করে একটু বাইরে বের হয়েছিলাম, কয়েকটা ছবি তুলছি, একদম ভিজে গেছি। তো একটু ভিতরে রেস্টুরেন্টে বসা ছিলাম, এখন বের হয়েছি, বাসায় চলে যাব। বাবু এই যে এখানে ট্রেনে উঠছে। হ্যালো, সাউদামণি ট্রেনে উঠছে। এই যে সাউদা দেখেন কত খুশি, হ্যালো দিতেছে।
এই যে ওই বাচ্চাটার উঠা দেন, ওটা টিকিট কাটা দিতেছে, ওটা উঠা দেন।
এই যে দেখেন এখানে এখানে ঝর্ণাটা ছাড়ছে, সুন্দর।
তো অনেকটা দূরের রাস্তা ছিল, তাই বিকাল বিকাল আমরা রওনা হয়ে গেলাম। আর এখানে দেখতে পাচ্ছেন সূর্যটা একদম ডুববে ডুববে, ওই মুহূর্তে এখানে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে ফেললাম। তো অনেকটা রাস্তা চলে আসছি, তো এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করে ফেললাম। আর ওরাও একটু রেস্ট নিতেছিল, অনেকটা পথ যেহেতু চালায় আসছে। তো আমার ভিডিও ছিল এতটুকুই, আমি যতটুকু ভিডিও করতে পেরেছি ততটুকুই আমি শেয়ার করেছি। তাহলে আজকের মতো আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ।